কলকাতায়, পশ্চিমবাংলায় কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা আসুন।
আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
অ্যাকচুয়ালি সম্পূর্ণ এটা হচ্ছে বিডি এলাকা আর বাংলাদেশিদের উপরেই ডিপেন্ড করে।
একদম হচ্ছেই না, সারাদিন বসে বসে বাস এমনি।
বাংলাদেশের ঈদ উৎসব মানেই ছিল ভারতীয় বাজারে বিশাল বাণিজ্যিক উচ্ছ্বাস। কলকাতার নিউ মার্কেট, মল্লিকবাজার, গড়িয়াহাট থেকে শুরু করে ভারতের বিভিন্ন রাজ্যের নামী শপিং মলগুলো বাংলাদেশি ক্রেতাদের পদচারণায় মুখরিত থাকত। ঈদের কেনাকাটার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ দল বেঁধে ছুটে যেতেন ভারতীয় বাজারে। তবে এবার সেই চিত্র পুরোপুরি বদলে গেছে। বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে যে টানাপোড়েন চলছে, তার সরাসরি প্রভাব পড়েছে ভারতীয় ব্যবসায়ীদের উপর। ঈদে বাংলাদেশিদের কেনাকাটার প্রবণতা কমে যাওয়ায় প্রায় ৩,০০০ কোটি টাকা বা ২৪ কোটি ডলার বাংলাদেশের ভেতরেই থেকে গেছে। ব্যবসায়ী মহল মনে করছে, এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতি আরও শক্তিশালী হবে, কিন্তু ভারতের জন্য এটি ভয়াবহ এক সংকেত। বিশ্ববাজারের তথ্যানুযায়ী প্রতি বছর অন্তত ১.৫ লাখ বাংলাদেশি ঈদের কেনাকাটার জন্য ভারত ভ্রমণ করতেন। এদের অনেকেই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। বিশেষ করে অতীতে সাবেক স্বৈরাচারী ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলের নেতাকর্মীদের মধ্যে ভারতের বাজারে টাকা ওড়ানোর প্রবণতা ছিল ব্যাপক। গ্লোবাল ইকোনমিক্স ফোরাম ও ভারতের Confederation of All India Traders CAIT জানাচ্ছে, শুধুমাত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ থেকে প্রায় ৩০ কোটি ডলার ভারতে প্রবাহিত হতো। ফলে এই সময় বাংলাদেশের খোলা বাজারে ডলারের চাহিদা বেড়ে যেত। কিন্তু এবার চিত্র পুরোপুরি উল্টে গেছে। কলকাতার অভিজাত শপিং মলগুলোতে বাংলাদেশি ক্রেতার দেখা নেই। যেসব ব্যবসায়ী গত বছর ঈদের মৌসুমে কোটি কোটি টাকার বেচাকেনা করেছিলেন, তারা এবার খালি হাতে বসে আছেন। এমনকি কলকাতা, দিল্লি কিংবা মুম্বাইয়ের বাণিজ্যিক কেন্দ্রগুলোর রেস্তোরাঁ, হোটেল, পরিবহন খাতেও ধস নেমেছে। ভারতীয় পর্যটন বিভাগের তথ্য অনুযায়ী বাংলাদেশিরা ভারতের পর্যটন খাতে $৬ বিলিয়ন আয় যোগ করত, যা এখন বড় ধরনের ধাক্কা খেয়েছে। শুধু ভিসা ফি থেকেই প্রতি বছর ৩০০ কোটি টাকা উপার্জন করত ভারত, সেটিও থেমে গেছে। শুধু কেনাকাটাই নয়, চিকিৎসার ক্ষেত্রেও ভারত বিশাল এক বাজার হারাচ্ছে। ভারতের বেসরকারি হাসপাতালগুলোর আয়ের একটি বড় অংশ আসত বাংলাদেশি রোগীদের কাছ থেকে। কিন্তু এখন চিকিৎসার জন্য তারা চীন, থাইল্যান্ড, সিঙ্গাপুর ও মালয়েশিয়ার হাসপাতালের দিকে ঝুঁকছেন। ঢাকা চেম্বার অফ কমার্সের মতে, গত ৩ মাসে চীনে চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশি রোগীর সংখ্যা অনেক বেড়েছে। পাশাপাশি কলকাতা, চেন্নাই ও বেঙ্গালুরুর হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের সংখ্যা আশঙ্কাজনক হারে হ্রাস পেয়েছে। অর্থাৎ ভারতের স্বাস্থ্য খাতেও মারাত্মক প্রভাব পড়তে চলেছে।
বাংলাদেশ থেকে ভারতে আমদানি রপ্তানির হারও কমছে। গত অর্থবছরে 11.5 বিলিয়ন ডলারের আমদানি হলেও এবছর তা অর্ধেকে নেমে এসেছে। ফলে ভারতের বাজারে বড় ধরনের তারল্য সংকট তৈরি হয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে। এই সংকট শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক মঞ্চেও এর অভিঘাত পড়তে শুরু করেছে। ভারতের বৈদেশিক মুদ্রার 20% আয় আসে বাংলাদেশ থেকে, আর বাংলাদেশিদের ভিসা বন্ধের ফলে সে আয়ে ব্যাপক ধস নেমেছে। গত সেপ্টেম্বরেও ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল 705 বিলিয়ন ডলার, আর এখন তা কমে দাঁড়িয়েছে 635 বিলিয়ন ডলারে। অর্থাৎ রিজার্ভ কমে গেছে 70 বিলিয়ন ডলার, যা ভারতের সামগ্রিক অর্থনীতির জন্য এক ভয়াবহ ইঙ্গিত। এদিকে বাংলাদেশি ক্রেতারা এখন আর ভারতমুখী নন, বরং দেশের অভ্যন্তরীণ বাজারেই কেনাকাটা করছেন। বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি হেলাল উদ্দিন জানান, ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশিদের কেনাকাটার প্রবণতা এতটাই বেশি ছিল যে বছরে কমপক্ষে ৩,০০০ কোটি টাকার কেনাকাটা হতো। এবার সেই চাপ পড়েছে বাংলাদেশের বাজারে, যা স্থানীয় অর্থনীতির জন্য ইতিবাচক। তিনি আরও বলেন, এবারের মতো যদি বাংলাদেশি ক্রেতারা দেশেই কেনাকাটা চালিয়ে যান, তাহলে দেশীয় ফ্যাশন ব্র্যান্ড ও উদ্যোক্তারা আরও শক্তিশালী হবে এবং আমদানি নির্ভরতা কমবে। শুধু তাই নয়, ভারতীয় পোশাক আমদানি করা হলেও এবার তা বৈধ উপায়ে আসায় সরকারের রাজস্ব আয়ও বেড়েছে। ফলে বাংলাদেশের ভেতরেই কর্মসংস্থান তৈরি হচ্ছে, দেশের বাজার আরও মজবুত হচ্ছে। এত কিছুর পরেও ভারত সরকার কেন বাংলাদেশ বিরোধী অবস্থান বজায় রাখছে? কেন তার মিডিয়া ও রাজনীতির মাধ্যমে উত্তেজনা তৈরি করতে চাইছে? এবার আমরা তুলে ধরব এই সংকট কিভাবে মোদী সরকারের জন্য বড় এক সর্বনাশ ডেকে আনতে পারে এবং এই উত্তেজনার রাজনীতি ভারতের জন্য কতটা বিপজ্জনক হয়ে উঠছে। শুধু কূটনৈতিক ক্ষেত্রেই নয়, অর্থনৈতিকভাবে ভারত ভয়াবহ এক সংকটে পড়ছে। চিকিৎসা খাত থেকে শুরু করে পর্যটন, আমদানি রপ্তানি থেকে শুরু করে বৈদেশিক মুদ্রার প্রবাহ সব জায়গায় চরম ধাক্কা লেগেছে ভারতের অর্থনীতিতে।
কলকাতায়, পশ্চিমবাংলায় কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা আসুন।
একসময় বাংলাদেশের হাজার হাজার রোগী সেরা চিকিৎসার আশায় ভারতের হাসপাতালগুলোতে ছুটে যেতেন, কিন্তু এখন সেই ধারাও বদলে গেছে। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো রোগীরা চীনে চিকিৎসা নিতে গেছেন। গত 10 মার্চ চীনের কুনমিং শহরে 14 জন বাংলাদেশি রোগীকে স্বাগত জানাতে হাজির ছিলেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. চিকিৎসার জন্য চীনের প্রতি এই আস্থা ভারতের স্বাস্থ্য খাতের জন্য একটা বড় ধাক্কা। ভারতীয় চিকিৎসা খাতে বাংলাদেশিদের অবদান ছিল 12 বিলিয়ন ডলার, অথচ সেই অর্থ এখন অন্যদিকে প্রবাহিত হচ্ছে।
ভারতের পর্যটন শিল্পও বড় ধাক্কা খেয়েছে। বাংলাদেশ থেকে ভারতে বেড়াতে যাওয়া পর্যটকের সংখ্যা গত বছরের তুলনায় অনেক অনেক গুণ কমেছে। পশ্চিমবঙ্গ, দিল্লি, আসাম ও গোয়ার হোটেল, রেস্তোরাঁ, পরিবহন খাতও এই ক্ষতির মুখে পড়েছে। ট্যুর অপারেটর ও ট্রাভেল এজেন্টরা বলছেন, আগের বছরের তুলনায় এবারের ঈদ মৌসুমে বুকিং কমেছে ৬০%। শুধু তাই নয়, বাংলাদেশিরা চিকিৎসার জন্য ভারত সফর বন্ধ করায় মেডিকেল ট্যুরিজম খাতেও প্রবল ধাক্কা লেগেছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাণিজ্য ও আমদানি। ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ ভারত থেকে ১১.৫ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছিল, কিন্তু ২০২৪-২০২৫ অর্থবছরের প্রথম দিকে এটি প্রায় অর্ধেকে নেমে এসেছে। বাংলাদেশিদের ভারত সফর কমার পাশাপাশি আমদানির পরিমাণও কমেছে। ফলে ভারতের বাজারে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ব্যবসায়ীরা। ভারতের সীমান্তবর্তী এলাকার ছোট বড় ব্যবসাগুলো এখন একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। ভারতীয় দোকানিরা বলছেন, আগের বছরের তুলনায় এবার বাংলাদেশি ক্রেতাদের সংখ্যা কমেছে অন্তত ১০ গুণ। বিশেষ করে কলকাতার নিউ মার্কেট, মল্লিকবাজার, চোরবাগান, বড়বাজার, গড়িয়াহাট এসব এলাকায় আগে বাংলাদেশি ক্রেতাদের ভিড় লেগেই থাকত। এখন সেই ভিড় একেবারে শূন্য। ব্যবসায়ীরা হতাশ, শপিং মলগুলোতে হাহাকার। এদিকে ভারতের মুদ্রা বাজারেও পড়েছে বড় ধাক্কা। বাংলাদেশিদের অনুপস্থিতিতে ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ৭০৫ বিলিয়ন ডলার থেকে কমে ৬৩৫ বিলিয়ন ডলারে নেমে এসেছে। এই ধস রুখতে রিজার্ভ থেকে প্রতিনিয়ত ডলার বিক্রি করতে হচ্ছে, ফলে দরপতন ঘটছে ভারতীয় রুপিরও। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাথে সুসম্পর্ক পুনঃস্থাপন না করলে ভারতের অর্থনীতি আরও ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়তে পারে। ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের প্রতি ৫ ডলারের ১ ডলারই আসত বাংলাদেশ থেকে। ফলে বাংলাদেশের বাজার হারানো মানে ভারতের অর্থনীতির জন্য এক ভয়ঙ্কর দুঃসংবাদ। তবে এত কিছু ঘটার পরেও প্রশ্ন থেকেই যায়, ভারত কি এই অর্থনৈতিক ধস থেকে ঘুরে দাঁড়াতে পারবে, নাকি বাংলাদেশের বাজার হারিয়ে চিরতরে ক্ষতির মুখে পড়বে? বাংলাদেশের ক্রেতারা যদি অন্য দেশের দিকে ঝুঁকে যায়, তাহলে ভারতের অর্থনীতি কিভাবে সামলে উঠবে? বাংলাদেশিরা যখন ভারতের বাজারকে পাশ কাটিয়ে নিজেদের অর্থনীতি শক্তিশালী করছে, তখন ভারতের ব্যবসায়ীরা দিশেহারা। এই ঈদের কেনাকাটায় ভারত বয়কটের প্রভাব এতটাই ভয়াবহ যে মোদী সরকারের জন্য এটি একটি বড় রাজনৈতিক সংকটে পরিণত হতে পারে। ভারত কি সম্পর্ক উন্নয়ন করে আবার বাংলাদেশের বাজার ফিরিয়ে আনতে পারবে, নাকি এই ধসই হবে মোদী সরকারের জন্য এক ভয়াবহ অশনি সংকেত?